আবারও আমতলী থানা পুলিশের হাতে নেশা সামগ্রী সহ আটক এক মহিলা নেশা কারবারি সহ গাড়ি চালক। আমতলী থানার অন্তর্গত সিদ্ধি আশ্রম থেকে আগরতলা রেল স্টেশনের দিকে আমতলী থানার পুলিশ যাচ্ছিল। ঠিক সেই সময় আগরতলা রেল স্টেশন সংলগ্ন রাস্তায় এক অপরিচিত মহিলার আচার আচরণ দেখে পুলিশ সন্দেহ হয়। তখন পুলিশ ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে এবং মহিলার সাথে থাকা একটি ব্যাগ এবং মহিলার শরীরের কাপড় দিয়ে বাঁধা মোট পঞ্চাশ বোতল নেশাজাতীয় ফেন্সিডিলের বোতল উদ্ধার করে। তখন মহিলার সাথে থাকা একটি গাড়ি চালককেও থানায় নিয়ে আসে। এ ব্যাপারে আমতলী থানার পুলিশ এনডিপিএস মামলা হাতে নিয়ে অভিযুক্তদের জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
সাড়ে ছটার সময় আমাদের থানার অফিসাররা স্টেশন রোডে মোবাইল করার সময় একটা সন্দেহভাজন অটোকে আটক করে, যার মধ্যে একজন নন বেঙ্গলি মহিলা ছিল, যার নাম রূপা দেবী। তো তাদের মুভমেন্ট এবং কথাবার্তা অসংলগ্ন ধরা পড়ায় আমাদের অফিসাররা তাদেরকে চেকিং করে চেকিং করে তাদের কাছ থেকে পঞ্চাশ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। এগুলি একটা হলুদ রঙের কাপড় দিয়ে তার কোমরে কিছু বাঁধা ছিল এবং তার ব্যাগের মধ্যে ছিল কিছু। তো পরবর্তী সময় আমরা তাদেরকে ডিটেইন করি এবং থানাতে নিয়ে আসি।
তাদেরকে কি আজকে কোর্টে
আজকে তাদেরকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে, তিন দিনের পুলিশ রিমান্ড।
কি চেয়ে কতদিন যেগুলো আটক করেছে এটার বাজার মূল্য কত হবে?
এটা আনুমানিক দেড় লক্ষ টাকার মতন হবে।
তো আগামী দিনে কি এরকম পদক্ষেপ আপনারা কতটুকু জানেন?
আমাদের প্রয়াস জারি থাকবে এগুলো বন্ধ করার জন্য।
এই মহিলার সাথে কি আর কেউ জড়িত আছে?
সেটা আমরা ইন্টারোগেশন করে তাকে বের করব। তার মোবাইলগুলি আমরা সিজ করেছি।
যে অটোটাকে ধরেছেন এটা কি আটক করা হয়েছে?
হ্যাঁ, এটা সিজ করা হয়েছে।